শায়েখ পূজারীরা বলতেছে তাহেরি হুজুর নাকি 50 বছর লাগবে আজহারির মতন ইংরেজি বলা শিখতে। আর আমি চ্যালেঞ্জ দিতেছি, আজহারি যদি তাহেরির মতন এমন নবীর প্রেম দিয়ে একটা বয়ান করতে পারে, আমি সারা জীবন তোদের গোলাম হয়ে থাকবো। আর ভিডিওটা like, comment, share করেন।
And there will be the final trial of sajda in the day of judgment. Not only in dunya, there will be a final trial of sajda. Allah will order the entire
আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। কোরআনে নবীর নাম আছে না? আজানে আছে না? মৌলবীরা কয় আল্লাহ নামের ভাষায় নবীর নাম কাইটা লাও। এরা কি মৌলবী? না, মৌলবী। মৌ মানে জোল, জোলের লুবি, সৌরার লুবি, তরকারি জোল আছে না? জোলের লুবি, এটা হইল মৌলবি। আমি ঠান্ডা ওয়াজটা করতাম পারি না। অনেকে আমার কয়, "হুজুর, আপনি কাউরে কিছু কইেন না।" আমি আইবার আগে আমার হাত পা বাইন্ধা। এর লাগি আমি ইদানিং শুধু সামাজিক ওয়াজ করি বেশি। কিন্তু মনে করো না যে আমি এটি বলা বন্ধ করে দিছি। দুশমনে রসুলকে কখনোই ছাড় দেওয়া হবে না। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানির সুর মাঝেও শুনেছি ও নাম আমি। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আরে মৌলবীরা মসজিদের নাম মুছলে কি গো? আরশের বুকে লেখা অমধুর নাম। হেরা সালাম দিলে কি, সালাম না দিলে কি? আরশের বুকে লেখা অমধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। আমার পোলা পান্ডি মনে আজকে ঘুমাই গেছে। আর আওয়াজ করে আল্লাহু আকবার। আর আজকে বহুত দিন পর একটা সুযোগ পাইছি, বহুদিন পর, 3টার পরে আইনা দেয় আমারে, 2:30টার পরে, 3টার পরে কি ওয়াজ করতাম। আজকে একটু সুযোগ পাইছি বাবা, টানটা একটু জোরে দিবেন। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম।
ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, এ রাসূল নবীজি তোমায়, এ রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আরো জোরে আল্লাহু আকবার। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজানে আমার নবীর নাম আছে না নাই? ইকামাতে আছে না নাই? নামাজে আছে না নাই? নামাজে দাদারে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে নানিরে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে বন্ধুরে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে কাকারে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে 14 গোষ্ঠীরে সালাম দিলে নামাজ বাতিল, আর আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! নবী ওয়ালি দুশমনেরা!